বাংলাদেশের যে হত্যাযজ্ঞ হয়েছে, যে সন্ত্রাস হয়েছে, যে ধ্বংসলীলা হয়েছে, সেই ধ্বংসলীলা যে সমস্ত পাপিষ্ঠরা করেছে, তারা বিদেশি এজেন্ট, পাকিস্তানের এজেন্ট, রাজাকার আলবদরদের এজেন্ট, ধর্ম ব্যবসায়ী শয়তানরা শয়তানরা এটা করেছে।
আপনারা জানেন যে বাংলাদেশে গণ জেনোসাইড হচ্ছে, বাংলাদেশে কারফিউ, গণহত্যা চলছে, গণধর্ষণ চলছে, গণগ্রেফতার চলছে এবং হাজারো ছাত্ররা শহীদ হয়েছে। আমরা সেই শহীদ পরিবারের সাথে আমরা একত্রতা বোধ ঘোষণা করেছি এবং আমাদের নেতা বলেছেন তারেক রহমান, হাসিনার পতন এক দফা আন্দোলন। তো আমরা এই দুইটার সমর্থনে প্রবাসীদেরকে ইউনাইটেড করে আমরা দলমত নির্বিশেষে হাসিনার পতন আন্দোলনে আমরা এখানে উপস্থিত হয়েছি।
মাননীয় প্রধানমন্ত্রী কোটা সংস্কার আন্দোলনের পক্ষে আঠারো সালে কোটা সংস্কার বাতিল করেছেন, পরবর্তীতে তাদের সকল দাবির সাথে একমত, বাংলাদেশ সরকার একমত। তাহলে এই হত্যাযজ্ঞ কেন? একটাই কারণ, এখানে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি, জামাত যারা একাত্তরের মুক্তিযুদ্ধকে মানে মেনে নেয়নি, যারা পঁচাত্তরের বঙ্গবন্ধুকে হত্যা করেছে, যারা একুশে আগস্ট গ্রেনেড হামলার হত্যাকারী, তারা একযুগ হয়ে বাংলাদেশ যে বিশ্বের রোল মডেল, সেই রোল মডেলকে তারা পর্যদস্ত করতে চায়।
প্রবাসী বাংলাদেশিরা সম্পৃক্ত হয়েছেন যুক্তরাজ্য বিএনপির ডাকে, তারা সবাই একমত পোষণ করেছেন, যতদিন না পর্যন্ত এই মাফিয়া খুনি হাসিনা পদত্যাগ না করবে ততদিন না পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে ইনশাল্লাহ। আজকের এই সমাবেশ থেকে আমরা পরিষ্কার ভাষায় বারবার আজকে যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশিরা শপথ করেছেন, বাংলাদেশে এই আর কোনো অবস্থাতে এই জালিম সরকারের আমলে আর কোনো রেমিটেন্স বাংলাদেশে পাঠাবেন না।
দেশ ও জাতির শত্রু বিএনপি জামাত নিপাত যাক। আমরা বঙ্গবন্ধুর আদর্শ সৈনিকেরা সবাই একত্রিত হয়েছি। দেশে যে জ্বালাও পোড়াও আন্দোলন তারা করেছে তার জন্য তাদের বিচার চাই, বিচার চাই।
যুক্তরাজ্য আজকের আওয়ামী লীগের অত্যন্ত সুশৃঙ্খলভাবে আজকেরই জানান দিতে যাচ্ছে। যুক্তরাজ্য আওয়ামী লীগ স্বাধীনতা সংগ্রামের সময় আমাদের পূর্বপুরুষরা এই বিখ্যাত ওয়েস্টমিনিস্টার পার্লামেন্ট থেকে স্বাধীনতার পক্ষে সবসময় উপস্থিত ছিলেন, লাল সবুজের পতাকা নিয়ে দিয়েছিলেন প্রবাসীরা। আজকের যুক্তরাজ্য আওয়ামী লীগ বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে থাকার জন্য সবসময় প্রবাস থেকে রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতিকে যোগান দেয়। আজকে হাজার হাজার প্রবাসীদেরকে নিয়ে আমরা জানান দিতে যাচ্ছি, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বাংলাদেশের স্মার্ট বাংলাদেশের অগ্রযাত্রার সাথে আমরা প্রবাসীরা সবসময় একমত আছি।
আপনারা জানেন যে বাংলাদেশের সাধারণ জনতার সাথে আজকে রাস্তায় নেমে এসেছে যুক্তরাজ্যের বিএনপি, জাসাস এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে অবৈধ সরকার যেভাবে, হায়ানা সরকার যেভাবে আমাদের সাধারণ ছাত্রদেরকে হত্যা করছে, আমরা বিভিন্ন দেশে আপনার মানবাধিকার জন্য এইখান থেকে আমরা হাত তুলেছিলাম। আজকে সারা পৃথিবীতে এরকম হায়ানা সরকার আমরা দেখি না। আমাদের বাংলাদেশ সরকার যেভাবে হত্যা করছে সাধারণ ছাত্রদেরকে, তা আমাদের মনে রক্তক্ষরণ সবসময় আমরা হৃদয় অন্তঃস্থ সবসময় রক্তক্ষরণ হচ্ছে, আমরা সবসময় রাজপথে আছি। সাধারণ জনতার সাথে যুক্তরাজ্য বিএনপি এবং অঙ্গ সংগঠন সবসময় থাকবে এবং সহযোগিতা করবে। ধন্যবাদ।
যে বাংলাদেশে বিগত দিনে গত দুই সপ্তাহ থেকে যা হচ্ছে ওটা সম্পূর্ণ একটি পরিকল্পিত এবং গুজব। কারণটা হচ্ছে আপনার ছাত্রদের যে দাবি ছিল ওই দাবি তো সরকারি দাবির পক্ষে ছিল। মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রদের সরকারি চাকরির যে কোটার যে মাননীয় প্রধানমন্ত্রী ওটা কোর্টে নিয়ে গেছেন। এখন বিএনপি জামাত যারা মাঠে আন্দোলন করতে ব্যর্থ, তারা দশ তারিখ যখন কোর্টের তারিখ ছিল তারা ভাবতে পারছে যে মাননীয় সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টের রায়টা ছাত্রদের পক্ষে চলে যাবে, যেহেতু এটা একটা ন্যায্য দাবি এবং সরকারও সমর্থন করছে। এই ভয়ে তারা ছাত্রদেরকে আতাত দিয়ে, ছাত্রদেরকে গুজব ছড়িয়ে, ছাত্রদেরকে বিকৃত করে এই আন্দোলনটা করে আমাদের দেশের সম্পদ নষ্ট করলো। এতগুলো ইনোসেন্ট নিরপরাধ প্রাণী প্রাণ ঝরে গেল এবং এর দায় দায়িত্বটা বিএনপি এবং জামাতকে নিতে হবে।
আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রী অফিসের সামনে আজকে প্রবাসী বাংলাদেশে হাজার হাজার বাংলাদেশে একত্রিত হয়েছি। কি জন্য হয়েছি মিডিয়ার ভাই সকলেই জানেন। আজকে আমাদের বাংলাদেশ চেচনিয়া, বসনিয়া, ফিলিস্তিন, প্যালেস্টাইনকে ওভারটেক করেছে। বাংলাদেশের নরপশু লেডি হিটলার মিসেস হাসিনা পশুর মতো বাংলাদেশের কোমলমতি বাচ্চাদেরকে হত্যা করছে। তারপরেও তিনি নাটক করছে। এই নাটকবাজ নেত্রী হাসিনাকে, অবৈধ হাসিনাকে বাংলাদেশের জনগণ এক ঘন্টার জন্য ক্ষমতায় দেখতে চায় না। বাংলাদেশের সকল প্রবাসীদের দাবি হচ্ছে খুনি হাসিনার পদত্যাগ। যতক্ষণ পর্যন্ত পদত্যাগ না করবে প্রবাসী বাংলাদেশিরা রেমিটেন্স আমরা পাঠাবো না।
Uh, as many of my constituents have uh, are here, and they have asked me to come and meet them, and I am delighted to come and meet them. Uh, for me, number one is my constituents. Uh, they elect me to represent them. So I will be doing my best. On the issue of Bangladesh, I will say simply this, that we must not bring the fight of Bangladesh in Britain. We, as the Bangladeshi community is living here, we must keep the unity within our own ranks. Because if you do not have unity within own your ranks, you will all lose out. And as far as Bangladesh is concerned, I want to see a strong Bangladesh, a prosperous Bangladesh, a successful Bangladesh.
Exactly, thank you. Thank you.
And that requires for all sides to work for the interest of Bangladesh, not for anyone else. And the more they do that, the better it's going to be. It is sad to see loss of life of innocent people anywhere in the world.
And it's sad that so many people have died. I think the democracy means that you respect one another. You actually allow one another's opinions and you allow to go forward like that together. I hope that Bangladesh will continue to prosperous and to remain a strong country for all of us. For Britain has a long history with it, but so too have the Muslim world as well. So I want to see a strong Bangladesh. Thank you. Thank you very much.